আসসালামু আলাইকুম। এই ড্রেসটা Gull Jee ব্র্যান্ডের ড্রেস থাকবে এবং প্রাইস অবাক করা প্রাইসে আজকে আপনাদের জন্য থাকবে। কালার আছে 4টা কালার এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল। এই যে এগুলো কাজগুলো আছে না, এগুলো সম্পূর্ণ কিন্তু মিনাকারি কাজ করা, প্লাস হচ্ছে হেভি এমব্রয়ডারি কাজ করা। এবং এই ড্রেসটি আমরা আজকে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিব। দেখুন ড্রেসের প্রথমে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ কম্বাইনে থাকবে ড্রেসটা। এত নাইস আর এত সুন্দর করে কাজগুলো করা থাকবে। এটা প্রিন্ট থাকবে, সাইড বর্ডার অন্যরকম একটা প্রিন্ট থাকছে এবং এটা হচ্ছে মূল বোর্ডের যেই প্রিন্ট আছে সেই প্রিন্টটা মানে ব্ল্যাক এবং অ্যাশ কম্বাইনে থাকবে। এবং এইটা হচ্ছে গলার কাজটা, সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্স জরি সুতো প্লাস হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা। তো এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাতে 4টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা রানিং স্লিভসের অংশটা পেয়ে যাবো। একেবারে হচ্ছে নিউ একটা কালেকশন, একেবারে নতুন একটা কালেকশন পূর্ণিমা শাড়িজের এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে পাবেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। Gull Jee ব্র্যান্ডের এই ড্রেসটা 1500 থেকে 1600 টাকা লাগে কিনতে গেলে। আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিব। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা ফুল কটনের মধ্যে থাকবে, অল ওভার প্রিন্ট করা। এবং এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। আরও তিনটা সুন্দর সুন্দর কালার আছে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে আমাদের। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে মেজেন্টা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 800 টাকা করে থাকবে। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির যে নিউ কালেকশন। ঈদের পরে আপনারা অনেকে কিন্তু কটনের উপরে কালেকশন দেখতে চেয়েছিলেন, তো আমরা ঈদের পরে যেহেতু গরমের কালটা চলে আসছে, তো সেই কারণে আমরা আপনাদের জন্য কটনের মধ্যে অনেক নিত্য নতুন ভেরিয়েশন দিচ্ছি। তার মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম ডিজাইন। এই ডিজাইনটা খুব সুন্দর, এটা অনেক ভাইরাল প্রিন্ট। এই ড্রেসের যে ডিজাইনটা, এটা অনেক ভাইরাল একটা ডিজাইনের মধ্যে থাকবে। সেই ভাইরাল ডিজাইনটাই আমরা আপনাদেরকে কমে দিচ্ছি 800 টাকা করে। এটা সি গ্রিন কালার, কালারটা হচ্ছে সি গ্রিন, তার উপরে অন্যরকম প্রিন্ট করা, মাশাআল্লাহ অস্থির ডিজাইন, 800 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো আমরা, অনেক সুন্দর করে দোপাট্টাটির মধ্যে প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা। দেখুন অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা, চমৎকার প্যাটার্নে কাজ করা। তো এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে বাদামি কালার, ডিপ গোল্ডেন। 800 টাকায় এত সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কেউ মিস করবেন না। রাফ ইউজের জন্য হোক নিয়ে নেবেন এই ড্রেসগুলো। এগুলো অনেক ভালো মানের ড্রেস, অত্যন্ত ফেব্রিক্সটাও কিন্তু অনেক বেটার কোয়ালিটি আপনারা পাচ্ছেন। এবং এটা চলে আসবে দোপাট্টা, দোপাট্টা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে, মাশাআল্লাহ চরম সুন্দর দোপাট্টাটা। ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।